আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা নতুন আর একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের যে 12 ভোল্ট সিস্টেমের ভিতরে কয়টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন এবং এর লাইফ সাইকেল কত এবং এগুলো দিয়ে কি চালাতে পারবেন বিস্তারিত সব ইনশাল্লাহ এই পুরো ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই এই ভিডিওটি আপনারা ফুললি দেখার জন্য অনুরোধ থাকবে। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি এবং যে ব্যাটারিগুলো হচ্ছে সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি, অর্থাৎ পানিবিহীন একটি ব্যাটারি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আইপিএস অথবা সোলার সিস্টেম অথবা হাইব্রিড যে ইনভার্টার থেকে শুরু করে বা ডিসি সেট আপ সব কিছুতেই কিন্তু আপনারা পরিপূর্ণভাবে একটি সেট আপ দিতে পারেন এই ইনভার্টারগুলো, ব্যাটারিগুলোর মাধ্যমে। এবং এতে কোনো ধরনের পানি বা হ্যাসেলের কোনো প্রয়োজন নেই। যে এক কথায় হচ্ছে নিশ্চিন্তে যারা একটি ইনভার্টার অথবা আইপিএস অথবা ডিসি সেট আপের জন্য একটি ব্যাটারি খুঁজতেছেন তাদের জন্য এই ব্যাটারিটি হতে পারে বেস্ট একটি ব্যাটারি। এখন বেস্ট একটি ব্যাটারি হওয়ার মূল যে আরও বিশেষত্ব রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই ব্যাটারিগুলো হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সেল দিয়ে তৈরি এবং এগুলোতে হচ্ছে 4000 লাইফ সাইকেলের ব্যাটারিগুলো। এবং এই ডিজেডিসি ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো থাকে আপনারা জানেন খুবই পপুলার একটি ব্র্যান্ড হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের এই ব্যাটারিগুলো। এবং এই ডিজেডিসি যে কোম্পানিটি রয়েছে ডংজিং গ্রুপের, এই ব্যাটারি থেকে শুরু করে সব ধরনের সোলার সিস্টেম বলেন, ইনভার্টার বলেন, সব কিছু যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং ফ্যাক্টরিও আছে, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। যারা 10 থেকে 12 বছর একটি ব্যাটারি চালাতে চাচ্ছেন, অল্প কয় টাকা বেশি দিয়ে একটি ভালো মানের লিথিয়াম আয়রন ফসফেট ব্যবহার করতে পারলে অবশ্যই আমি মনে করব আপনার ফুল টাকাটি জলে যাবে না। অনেক সময় আমরা দেখতে পাই একটি ব্যাটারি আমরা ক্রয় করার পরে সেটাকে পানি দিতে হয়, অনেক সমস্যা হয়, আর কোম্পানি রিপ্লেস দিতে চায় না। এরই ধারাবাহিকতায় এই ডিজেডিসি এই ব্র্যান্ডের ব্যাটারিগুলোতে থাকছে 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি। 3 বছরের ভিতরে কোনো সমস্যা হলে সব কিছু আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকবো। এবং হ্যাঁ, আমরা হচ্ছি সাভারের মধ্যে একমাত্র ডিজেডিসি অথরাইজড ডিলার। আমাদের কাছে এই ব্যাটারিগুলো, এই ইনভার্টার ব্যাটারি থেকে শুরু করে ডিজেডিসি সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা ক্রয় করতে পারেন।
যারা দেশের বাইরে থেকে অনেক সময় আমাদের দেখতে পাই, প্রবাসী থেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন এই প্রোডাক্টটি কত, দাম কত বা কিভাবে নিব, সে বিষয়ে বলতে গেলে আমাদেরকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলার যে কোনো স্থানে হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো খুবই স্বল্প মূল্যে ক্রয় করে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর বর্তমান প্রাইসগুলো কিন্তু আমাদের একটি ওয়েবসাইট আছে Dipto Electronics পেজ শপ, সে ওখানে ওয়েবসাইটটি কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। সবগুলো প্রোডাক্টেরই প্রাইস আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, সেহেতু নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন লং টাইম। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফুল একটি সেট আপও নিতে পারেন, শুধু battery, ইনভার্টার, সোলার প্যানেল থেকে শুরু করে যাবতীয় সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এই ডংজিং গ্রুপটি হচ্ছে ইন্টারন্যাশনালি একটি ব্র্যান্ড বলা যেতে পারে, যেহেতু পাকিস্তান থেকে শুরু অন্যান্য উন্নতমান দেশে কিন্তু এই ডিজেডিসির প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়, খুবই পপুলার। তো আপনারা চাইলে ব্যবহার করে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটি সার্ভিস পাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমেও আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে ফোন দিয়ে সরাসরি কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আশা করি ভিডিও প্রোডাক্টগুলো ভালো হবে এবং অথেন্টিক প্রোডাক্টগুলোই আমরা বিক্রি করে থাকি। তো যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন দ্রুত। এখন যেহেতু শীত, অনেক অংশে এই প্রোডাক্টগুলোর দাম অনেকটা কমে গেছে। তো এখনই যারা এই ব্যাটারিগুলো অথবা ইনভার্টার অথবা সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা কিন্তু করে নিতে পারেন। এতে করে আপনার যে গরমের মধ্যে বেশি টাকা দিয়ে করতে হবে সে বিষয়টি আর থাকছেই না। শীতের মধ্যে সবগুলো প্রোডাক্টই একত্রে ক্রয় করে যারা ফুললি সেট আপ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার টিম রয়েছে, সেই টিমের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সেট আপ করে দিয়ে থাকি এবং খুবই সুলভ মূল্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে hybrid solar system, solar battery থেকে শুরু করে যাবতীয় সব কিছু কিন্তু করে নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে ইনশাল্লাহ। এবং আমাদের কাছে ডিসি সার্কিট ব্রেকার, এসপিডি থেকে শুরু করে সব ফ্যাসিলিটি কিন্তু আমরা দিয়ে থাকি, আপনারা জানেন। তো যারা প্রবাসী থেকে অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু দাম জানার জন্য আমাদেরকে ফোন দিয়ে থাকেন, তাদের জন্য আমাদের ওয়েবসাইটে সরাসরি ভিজিট করতে পারেন এবং প্রোডাক্টগুলোর দাম জানতে পারেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক করেন, শেয়ার করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে আপনার খুবই সহজ হবে ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম।